এটা হচ্ছে সুন্দর একটি দেশি কবুতর খামার। আপনারা যারা দেশি কবুতর পালন করেন তারা এইভাবে কবুতর খামারটি তৈরি করতে পারেন। এটা কিন্তু একটা দেয়ালের সাথে কিন্তু সুন্দর ঘর করে দেওয়া হয়েছে। এটার সম্পূর্ণ প্রতিবেদন আপনারা পাবেন, তবে আগেও একটু আপনাদের একটু দেখিয়ে রাখতেছি যে আসলে দেশি কবুতর খামার কত সুন্দর হয়। এই যে দেখুন, আমি যদি একটু ভিতরে যাই, জানি না ভয় পাবে কিনা। এই যে কবুতরগুলো কিন্তু অনেক সুন্দর এবং দেশি কবুতর কিন্তু পালনের উৎসাহিত করে থাকি আপনাদের। আশা করি আপনারা দেশি কবুতর পালন করবেন। আস্তে আস্তে সব বের হয়ে যাচ্ছে। এই দেখুন, বিভিন্ন কালারের বিভিন্ন রঙের কিন্তু এখানে দেশি কবুতর রয়েছে, সুন্দর। আপনারা চাইলে আপনাদের বাড়ির সাইডে ওয়ালেও কিন্তু এইভাবে ঘরগুলো তৈরি করতে পারবেন। ব্যতিক্রম একটি ঘর আপনাদের দেখিয়ে দিলাম। এই যে এখানে কিন্তু ডিমে বসে আছে। এটা সম্পূর্ণ প্রতিবেদন আমাদের এই চ্যানেলে আসবে, অবশ্যই চোখ রাখবেন।